Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ সোমবার, সোমবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সোমবার মানেই হচ্ছে ব্যস্ততম দিন শুরু। আর বোজোর স্কুল তো অবশ্যই আছে, কারণ এক্সাম চলছে। তবে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, এগারোটায় ছুটি হয়ে যাবে, তাই টিফিন রেডি করার কোনো তাড়া নেই। তবে টিফিন না রেডি করলে কী হবে, আমাকে রান্নাঘরে এসে সে খাবার রেডি করতেই হবে। তাই একটা রুটি করে নিচ্ছি, একটু বড় সাইজের রুটি করে নিচ্ছি, ওটাই খাইয়ে স্কুলে পাঠাবো। কারণ এগারোটার সময় ছুটি হবে, টিফিন পিরিয়ড হবে না, বাড়ি আসতে আসতে আরও কিছুক্ষণ সময় লাগবে। তারপরে বাড়িতে এসে তো সেইভাবে ভারী টিফিন কিছু খাবে না, হালকা ফুলকা কিছু হয়তো খাবে, কারণ বাড়িতে থাকলে পরে একটা থেকে দেড়টার মধ্যে খাওয়া দাওয়া হয়ে যায় আর কি, দুপুরের লাঞ্চ। তাই জন্য একটা রুটি খাইয়ে পাঠাবো। আর ওদিকে খাওয়ানো দাওয়ানো সমস্ত কিছু হয়ে গেছে আর রেডিও হয়ে গেছে। আজকে থেকে বোজোর মানে মেন লেখা এক্সামগুলো স্টার্ট হচ্ছে। তো এতদিন এক্সাম শুরু হয়েছিল ঠিকই, এতদিন ওরাল ছিল, তারপরে ড্রয়িং, নানা রকমের যেগুলো থাকে আর কি, সেসব এক্সামগুলো হচ্ছিলো। তবে আজকে থেকে মেন একদম লেখা এক্সাম স্টার্ট হয়েছে, তাই একটু চিন্তায় রয়েছি আর কি, কী করে আসবে। আসলে ছোটো তো, মানে অনেক সময় কী হয় বলো তো, দুই একটা জিনিস জানা জিনিস হয়তো ভুল করে আসে। আর যেহেতু পড়াশোনার ব্যাপারটা পুরোটাই আমি খেয়াল রাখি, তাই আমারই টেনশান হয় বেশি। তবে ওকে তো রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আমাকে কাজ বাজগুলো আজকে একটু তাড়াতাড়ি সমস্ত কিছু করতে হবে। সংসারের কাজ বলো, রান্না বান্না বলো, সমস্তটা তাড়াতাড়ি করতে হবে। এগারোটায় বললাম ছুটি হবে। আর আজকে না শ্বশুরমশাই নেই, উনি চোখ দেখাতে গেছেন, আর বোজোর বাবা দোকানে রয়েছে। আর দোকানে ঢুকলে যতক্ষণ দোকান বন্ধ করার টাইম না হয় ততক্ষণ দোকান থেকে বেরোতে পারে না। তো আমাকে এই বোজোকে আনতে যেতে হবে, তাই জন্য এগারোটার মধ্যে রান্নাবান্না কমপ্লিট করার চেষ্টা করব। জানি না পারবো কি না, তবে চেষ্টা করবো। আর যদি না হয় তাহলে ওকে স্কুল থেকে এনে আবারও রান্নাবান্না করতে হবে আর কি। তবে এসে না আর ইচ্ছা করে না, কারণ ওর দিকে খেয়াল রাখতে হয়, এসব করতে গিয়ে আর ইচ্ছা করে না তখন আবার রান্নাঘরে ঢুকতে। তাই জন্য যদি আগে আগে রান্নাটা কমপ্লিট হয়ে যায় তাহলে পরে অনেকটা নিশ্চিন্ত, একদম ধীরে সুস্থে গিয়ে ওকে স্কুল থেকে নিয়ে এসে ওকে স্নান করানো, তারপরে টাইম হয়ে গেলে পরে খেতে দেওয়া, সমস্ত কিছু তো বাকি রয়েছেই আর কি। আর কি বলতো, সংসারে থাকতে গেলে আমাদের মেয়েদের চারিদিকে খেয়াল রাখতে হয়, মানে সব দিকটাই, শুধু যে সংসার সামলানো না তা নয়, বাড়ির লোকজন বলো, তারপরে সন্তান, স্বামী, সমস্ত দিকটা খেয়াল রাখতে হয় আমাদের। তবে সংসারকে শান্তি ও সমৃদ্ধির কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করার জন্য কিন্তু অবশ্যই পরস্পরের প্রতি ভালোবাসা আর সহমর্মিতা থাকা মানে আবশ্যক, সেটা অবশ্যই প্রয়োজন একে অপরের প্রতি ভালোবাসা। তাহলে দেখবে সমস্ত কিছু খুব সহজেই মানে করে ফেলা যায়, সমস্ত কঠিন পরিস্থিতি মানে সহজে অতিক্রম করে নেওয়া যায়। তো যাই হোক, দেখো এদিকে জামা কাপড়গুলো কেচে কুচে নিয়ে আসলাম। আর আজ আজকে শাশুড়ি মা বিছানার তোষক বলো, তারপরে সমস্ত কিছু মানে যা থাকে বিছানায় সেসবগুলোকে আজকে রোদে দিয়েছে। আজকে শাশুড়ি মা ওনার ঘরটা একটু পরিষ্কার করবে, পুজোর আগে যে পরিষ্কার করা হয় একটু, অত ভালোভাবে তো পরিষ্কার করতে পারে না, তো যেটুকুনি পারে নিজের মতন করে করে নেয় আর কি। না আমাকেও দিকটা যেতে হয় না, আমাকে তো বাকি দিকগুলো সমস্ত কিছু পরিষ্কার করতেই হয়। ধরো এতগুলো ঘর বারান্দা সমস্ত কিছু পরিষ্কার করতে হয়, তো ওনার ঘরটা উনি হালকা ফুলকাভাবে পরিষ্কার করে নেয় আর কি। তো আজকে ওই পরিষ্কার করবে বলে সমস্ত কিছু বিছানার রোদে দিয়েছে। আর কি বলতো, আমার তো এখন একদমই হবে না, বোঝোর যতদিন এক্সাম না শেষ হচ্ছে, সেই বারো তারিখে এক্সাম শেষ হবে, তারপরে আমাকে রুমগুলোকে ডিপ ক্লিন করতে হবে, কিচেন পরিষ্কার করতে হবে, অনেক কাজ রয়েছে, কবে যে করব। সাতাশ তারিখ থেকে পুজো, বারো তারিখে বোঝোর এক্সাম শেষ, তার মধ্যে আমাকে সমস্ত কিছু কমপ্লিট করতে হবে। কি যে মানে এমন হচ্ছে না, আর ভাল লাগছে না। মানে পুজোর গায়ে গায়ে পরীক্ষা শেষ হলে পরে খুব অসুবিধা হয়, আর পুজো আসলে পরেই তো আমাদের মানে বাঙালিদের ঘরে কাজের শেষ নেই। আসলে দুর্গা পুজোটা নিয়ে আমাদের অনেকটা ইমোশন জড়িয়ে থাকে, তাই এটাকে ঘিরে আমাদের অনেক কিছু বলতে পারো আর কি। তাই জন্য মানে সব কিছুর একটা চিন্তা করতে হয় যে কখন কোন জিনিসটা করব না করব, আর যতক্ষণ না হয়ে ওঠে ততক্ষণ যেন একটা বড় চিন্তা মাথার মধ্যে ঘুরতে থাকে। আর আমি যখন মানে ঘরগুলো পরিষ্কার করি তখন কি বলতো, রান্না বান্না সামলে না সমস্ত কিছু পরিষ্কার করতে আমিও একটু হাঁপিয়ে উঠি। তবে মানে বেডরুম, যেটা আমাদের নিচের বেডরুম রয়েছে, সেটাতে অনেকগুলো মানে ফার্নিচার বলো, তারপরে তার সাথে একটা ছোটো বারান্দা আছে, সেটাও পরিষ্কার করতে হয়। তো সেই দিনটা বোজোর বাবা আমার সাথে একটু হেল্প করে জানো তো, একটু মুছে টুছে পরিষ্কার করে সমস্ত কিছু করে দেয় আর কি, অনেকটাই হেল্প করে। যেহেতু আমাকে সকালবেলা রান্না বান্না সমস্ত কিছু সেরে তারপরে মানে সমস্ত কিছু করতে হয়, তো সেই জন্য একটু লেট হয়ে যায়, আর ওই জন্য ওর বাবা একটু হেল্প করে। তবে উপরের ঘরটা আমি একাই পরিষ্কার করে নিতে পারি, ওই ঘরটা তো পরিষ্কারই থাকে, আর খুব একটা ফার্নিচার এইসব নেই। আর দেখবে ঘরে যত জিনিসপত্র থাকবে তত যেন ময়লা মানে ধুলো ময়লার ব্যাপারটা বেশি থাকে, তো সেই জন্য মানে নিচের ঘরটা পরিষ্কার করলে ওর বাবা একটু হেল্প করে। তাই আমাকে একটু বৃহস্পতিবার দিন করেই নিচের ঘরটা পরিষ্কার করতে হয়। আসলে বৃহস্পতিবার আমাদের দোকান বন্ধ থাকে, তাহলে পরে বোজোর বাবা ঘরেই থাকে, খুব সুবিধা হয় আর কি। নয়তো মানে দোকানে থাকলে পরে একদমই আমার অন্য দিন হয় না, কারণ দোকান থেকে এসে ওরও অনেকটা খাটনি হয়ে যায়, দোকানের কাজ বাজও অনেকটা ভারী কাজ বাজ, খাটনির কাজ বাজ, তো সেটা সামলে আবার এসে ঘরে এইসব কাজ করতে ও মানে ও একদমই চায় না। আর ছেলে মানুষরা দেখবে মানে সব কিছু সহ্য করে করতেও পারে না আর কি।
তো যাই হোক, দেখো ঘরের কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট করে তাড়াতাড়ি করে চলে আসলাম রান্নাঘরে। তো ফ্রিজে তিনটে কাঁচা আম ছিল, আগের দিন শ্বশুরমশাই কিনে নিয়ে এসেছিলেন। তো সেই দিয়ে দুটো বড় বড় দেখে আম কেটে নিলাম, কেটে যে চাটনি বসিয়ে দিয়েছি, আর একটা আম রেখে দিয়েছি জানো তো, ওটাকে পরের দিন টক ডাল করব। আর হচ্ছে আজকে বড়মশাই গেছিলো বাজারে, বোজোকে স্কুলে দিয়ে এসে তারপরে বাজারে গেছিলো। তো বাজার থেকে পুঁই শাক নিয়ে এসছে। এখন এই যে পুঁই শাক চচ্চড়ি করবো, চাটনিটা তো আগেই হয়ে গেছে, পুঁই শাক চচ্চড়ি করবো। আর ভেটকি মাছ নিয়ে এসছে, ভেটকি মাছের ঝাল করবো, ব্যাস রান্না কমপ্লিট হয়ে যাবে। তাহলে তাড়াতাড়ি করে চলো রান্নাটা করে নিই। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে তোমাদের সাথে দেখো কথা বলতে বলতে আমার পুঁই শাকের চচ্চড়িটা একদম মোটামুটি রেডিই হয়ে গেছে, এবার নামিয়ে নিলে পরেই হয়ে যায়। আর এদিকে দেখো ভেটকি মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো অনেকটাই রয়েছে পিস, সবটা রান্না করব না, পাঁচজনের পাঁচ পিস মতো রান্না করব। আর মাথার টুকরোটা রয়েছে ওইটা রান্না করব, আর বাকি মনে হয় আরও তিন চার পিস থাকবে, সেটাকে ফ্রিজে রেখে দেবো। আর এদিকে দেখো আর ভাতের মধ্যে টমেটো আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, যেহেতু শ্বশুরমশাই আবার পুঁই শাক খান না, তো ওনার জন্য একটু টমেটো আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। উনি টমেটো আলু সেদ্ধ খেতে ভীষণ ভালোবাসে, একটু শুকনো লঙ্কা দিয়ে মাখিয়ে দিই, খেতে বেশ টেস্টি লাগে। তো ও খেতে ভালোবাসে বলে ওনাকে ওটা মানে সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো তেলটা গরম করে এবার এক এক করে ভেটকি মাছগুলো ভেজে, এই দেখো ঝালও আমার একদম প্রায় রেডি। মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নিয়ে একটু ধনে পাতা দিয়ে ব্যাস নামিয়ে নেবো ভেটকি মাছের ঝাল। চলো সময়ের মধ্যে রান্নাটা কমপ্লিট করতে পেরেছি, এই একটা বড় চিন্তা নামলো মাথা দিয়ে। ভেবেছিলাম পারবো কি পারবো না, দেখছি না, মানে এখনও টাইম হয়নি, তবে আমার রান্না কমপ্লিট মোটামুটি। আর এদিকে বোজোর দুধটাও দিয়ে গেছে, খাওয়ার দুধটা, ওটাকেও একেবারে গরম করে রেখে দেবো। তো চলো কী কী রান্না হয়েছে সব তো দেখলেই তোমরা, তাও আর একবার শেয়ার করে দিই। এদিকে পুঁইশাক চচ্চড়ি রয়েছে, এখানে রয়েছে ভেটকি মাছের ঝাল, একদম সিম্পল খাবার কিন্তু সবকটা রেসিপি কিন্তু একদম ফাটাফাটি। ভেটকি মাছ খেতে ভীষণ ভালো লাগে। আর এদিকে রয়েছে আমের চাটনি। ব্যাস এই হচ্ছে আজকে রান্না। আর তার সাথে এখানে টমেটো আলু সেদ্ধটাকেও মাখিয়ে একেবারে রেডি করে রেখে দিয়েছি। আর ওদিকে রান্না কমপ্লিট করে দেখো আমি এদিকে মোটামুটি রেডি হয়ে গেছি। রেডি আর কি হব, ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি আর একটুখানি চুলটা আঁচড়ে নেবো। ভীষণ গরম লেগে গেছে আর আজকে এত বেশি রোদের টেম্পার, মানে ভীষণ কষ্ট হচ্ছে, মানে রান্না বান্না করতে বলো সব কিছু। তো যাই হোক দেখো এদিকে বেরিয়েও গেছি বোজোকে আনার জন্য। তো চলো এবার যাওয়া যাক। আর সেই বোজোর স্কুলের রাস্তা, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, ভীষণ ভালো লাগে। কিন্তু রাস্তাটা খারাপ ঠিকই, কিন্তু চারপাশটা ভীষণ সুন্দর। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.